আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও একটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে গল্পটা বলবো, একটা ভৌতিক গল্প বলবো আমাদের এফডিসি। তা আমাদের এফডিসির ডাবিং থিয়েটারটা বিশাল বড় ছিল এক সময়, যেখানে ডাবিং হতো। প্রায় পাশাপাশি চারটা থিয়েটার, চারটা না পাঁচটা এরকম থিয়েটার ছিল যেখানে ডাবিং হতো। আর থিয়েটার মানে সেখানে বিগ স্ক্রিনের মতো, সিনেমা হলের মতো বড় স্ক্রিনে কিন্তু দেখানো হতো এবং সেটা দেখে দেখে আমরা ডাবিং করতাম। তো এর মাঝে এই এই যে ডাবিং থিয়েটারটা, এখানে কিন্তু মানে এত বড় একটা প্লেস, সেখানে অনেকে একা যেতে সাহস পেতেন না। মানে ওই থিয়েটারটার ভিতরেও যখন আমরা ঢুকতাম তখন কেমন যেন একটা গা ছমছম করতো, মানে বড় বড় হল তো, খুব গা ছমছম করতো। আর সবচেয়ে হন্টেড প্লেস যেটা ছিল এই এই ডাবিং ডাবিং কমপ্লেক্সটা ঠিক এফডিসির ঝর্ণা স্পটের অপোজিটে ছিল। আর আর ওইখানকার সবচেয়ে হন্টেড প্লেস যেখানে যেতে আমরা সবাই অনেক ভয় পেতাম, সেটা ছিল এই এন্টায়ার ডাবিং কমপ্লেক্সটার ওয়াশরুম। হ্যাঁ, ওয়াশরুম। হয়তো অনেকে হাসবেন শুনলে, কিন্তু সত্যি কথা, মানে আমরা যখন ডাবিং করতাম, আমি কোনোদিনও আমার আম্মুকে ছাড়া, আমার মাকে ছাড়া আমি ওয়াশরুমে ঢোকার সাহসই পেতাম না। আর যেদিন আমার মাকে সাথে পাইনি সেদিন আমি অন্য কাউকে হয়তো বা অন্য কোনো ফিমেল আর্টিস্টকে রিকোয়েস্ট করে নিয়ে যেতাম সাথে করে। তো এরকম আমি একদিন, মেবি এটা দুই হাজার আট নয় সালের ঘটনা, তখন আমার মা আসলে আমার সাথে শুটিং অত যান না, তখন উনি বাসাতে রেস্টে, আমার ছেলেকে দেখাশোনা করার জন্য বাসাতেই থাকতেন। তো আমি আবার তখন একাই গিয়েছি এফডিসিতে একটা ছবির ডাবিং করতে। সম্ভবত ছবিটার নাম ছিল বাংলার কিংকং। তো আমি যখন কিংকং এর ডাবিং এ যাই তখন আমার সাথে তেমন কেউ যায়নি, আমি একাই গিয়েছিলাম ডাবিংতে। ভাবলাম যে ডাবিংটা সেরে আমি রাতারাতি বাসায় চলে যাব, বেশি সময় লাগবে না, তো এই জন্য একাই গিয়েছিলাম। তো ওইখানে যে কোনো ফিমেল আর্টিস্ট আমি পাইনি যে আমার সাথে একটু ওয়াশরুমে যাবে। তো যেহেতু অনেকক্ষণ ধরে আমার ডাবিং করতে হয়েছে, তো এরপর যখন আমি ওয়াশরুমে যাব তখন আর কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তো আমি মনে মনে ভাবলাম যে এখন বোধহয় আর ওয়াশরুমটা আগের মতো ওরকম হন্টেড নাই, ওরকম ভৌতিক কিছু ওইখানে হবে না, আমি যাই, একাই যাই। তা আমি সাহস করে বোকার মতো একাই গেলাম। তো প্রথমে যে আমি যে হাঁটছি, বিশ্বাস করবেন না, পায়ের শব্দটা অন্তত দশটা দিক থেকে বাড়ি খেতে খেতে আসে। আর ওই দিন একটা মানুষ ছিল না ওই ডাবিং থিয়েটারের ওয়াশরুমে। তো আমি হাঁটছি, আমার পায়ের আওয়াজটা আরো চার পাঁচটা আওয়াজ হয়ে ফেরত আসছে। তো যাই হোক, আমি গেটটা খুললাম, খুলে ভিতরে ঢুকলাম। মনে অনেক সাহস নিয়ে অনেক দোয়াটা দোয়া কালেমা পড়ে আমি ঢুকলাম। ঢোকার পরে হঠাৎ আমার কাছে কেমন একটা ভয় ভয় লাগতে থাকলো, মানে আমার মনে হতে থাকলো ওখানে কিন্তু বিশাল বড় একটা আয়না আছে। হ্যাঁ, তো আমি আয়নার দিকে তাকাচ্ছি আর আমার মনে হচ্ছে যে আমার আশেপাশে কেউ আছে, মানে কিছু একটা অশরীরী একটা কিছু মানে ফিল হয় না, এরকম ফিল হতে থাকলো। তো তখন অ্যাকচুয়ালি আমি আর ওয়াশরুম ব্যবহারই করি নাই। আমি ওইখান থেকে কোনো রকমের দৌড় মেরে গেট খুলে এই দৌড়, আর দৌড়াতে দৌড়াতে একেবারে মানে এই ডাবিং কমপ্লেক্সের গেটের সামনে এসে পৌঁছালাম। তো তখন ওইখানে দুজন ব্যক্তি দাঁড়ানো ছিলেন সাউন্ড কমপ্লেক্সে। তো ওনারা বললেন যে কি হয়েছে কি হয়েছে? আমি বললাম যে না, ওইখানে কেউ নাই, আমি একা যে ভয় পাইছি। তো ওনারা বললেন যে ওইখানে তো কেউ একা যায় না, সাহস পায় না, আর এখন ওইটা ব্যবহারই কেউ করে না, তুমি ভুলে কেন ঢুকতে গেছিলাম? তাই বললাম যে না, আমাদের টাইমে তো আমরা যাইতাম, এখন যে এই অবস্থা আমি তো জানি না, আমি তো খুব ভয় পেয়ে গেলাম। তো যাই হোক, এই ছিল আমার একটা ভৌতিক অভিজ্ঞতা। যদিও ভৌতিক কিছু আমি ওখানে দেখিনি, কিন্তু আমি ফিল করেছিলাম, কারণ সবকিছু কেমন যেন ইকো করছিল, আমার নিঃশ্বাসটুকু আমি শুনতে পাচ্ছিলাম, এইরকম ভয় লাগছিল। আর আমি ফিল করছিলাম যে আমার আশেপাশে বোধহয় কিছু আছে, কিছু আছে। আর বিশ্বাস করবেন না, আমাদের এফডিসির আমরা যারা আগের নায়ক নায়িকারা আছি, এখনকার নায়ক নায়িকারা বেশি বলতে পারবে না, কারণ তারা এই ডাবিং কমপ্লেক্সে এখন আর ডাবিং করে না। আমরা যারা ছিলাম, আমাদের যে কোনো কাউকে জিজ্ঞেস করলে আমরা বলতাম যে হ্যাঁ, এফডিসির ডাবিং থিয়েটারের ওয়াশরুমটা খুবই হন্টেড ছিল।